Hey my gorgeous people, welcome back to my channel The Gorgeous Girl. I hope you all are doing great. আজকে টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরে গেছো যে আজকে লক্ষ্মী পুজোর ভ্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি অনেক অনেক দিন বাদ, এবং আমি ভিডিও স্টার্টিংয়ে কোনো ইন্ট্রো করিনি,
আমি এবার এই আলপনা দিতে যাব, গেটের গোড়ায় জল হয়ে গেছে, দেখাচ্ছি মানে কি আলপনা দেব।
কারণ লক্ষ্মী পুজোর কাজ সমস্ত একা হাতে করতে হয় বলে তো তাড়াতাড়ি করে করার চেষ্টা করছিলাম। আর সেই দিনকে রাত্রিবেলা প্রচুর বৃষ্টি হয়েছিল, দেখতেই পারছো জল জমে গেছে, এবং সেই জলের মধ্যে দাঁড়িয়েই আমি আলপনা দিয়েছিলাম। তো হঠাৎ করে এইবারের লক্ষ্মী পুজো দিন ধরে পড়েছিল বলে তো আমাদের তার পরদিনকে সকালবেলা করার প্ল্যান করেছিল যে ব্রাহ্মণ পুজো করবে, তো সেই অনুযায়ী রাত্রেবেলা আমি আলপনা দিচ্ছিলাম। দেখো আমি জলের মধ্যে দাঁড়িয়ে আলপনাটা দিচ্ছিলাম। তো কেমন হয়েছে আলপনাটা সবাই বলবে কমেন্ট করে। তো এবারে অনেকটা লেট হয়ে গেছে লক্ষ্মী পুজোর ব্লগটা ছাড়তে, শরীরটাও ভালো যাচ্ছে না কদিন ধরে, তাই ভিডিওটা এডিট হয়নি। তো লক্ষ্মী পুজোর ব্লগ দেওয়ার পর আমার ভাইফোঁটা ব্লগ আসবে, ভাইফোঁটাও অলরেডি এক দেড় সপ্তাহ হয়ে গেছে চলে গেছে, তো তাও আমি ভাইফোঁটার ব্লগ এখনও এডিট করতে বসিনি, কি আর বলবো নিজেই জানি না।
The next day.
এটা তারপর দিন সকালবেলা দেখতেই পাচ্ছ ছটার সময় ঘুম থেকে উঠে গেছি।
Hey my gorgeous people, good morning. এখন সাড়ে সাতটা বাজে, আমি এই পুজোর জোগাড়ে বসবো।
আগের দিন রাত্রে আলপনা দেওয়ার পর একটা ইনভিটেশন বাড়ি ছিল, তো সেখানে গেছিলাম, তাই ব্লগটা এন্ড করেই গেছিলাম। তো আবার সকাল থেকে ব্লগ শুরু করেছি। তো যেমন হয় পুজোর জোগাড় সেরকমভাবেই টুকটুক করে করছি, যতটা মাকে দেখে শিখেছি ততটাই করছি। এবং আমার লক্ষ্মী পুজোর ব্লগ এই নিয়ে তিনবার হচ্ছে, তো দেখতেই পাবে আমি তিন বছরই যবে থেকে ইউটিউব করা শুরু করেছি ব্লগ করছি, তো একটু একটু করে তিন বছরই ইমপ্রুভ করার চেষ্টা করেছি। প্রথমবার যেরম ছিল তার থেকে মানে আগের বার ভালো করেছি, আগের বার যেমন ছিল তার থেকে এইবার ভালো করার চেষ্টা করছি। এরকমভাবে যেন বছর পর বছর তোমাদের সামনে আমি লক্ষ্মী পুজোর ব্লগ শেয়ার করতে পারি। এই ব্লগটা আমি শেয়ার করি একটাই কারণে, কারণ এটা আমার নিজের বাড়ির পুজো এবং জোগাড়টা আমি পুরো একা হাতে করি, কেউ হেল্প করারও থাকে না। তো সেই কারণে আমি খুব চেষ্টা করি যে ব্লগটা শেয়ার করার। সব থেকে বড় কথা হচ্ছে আমার এই লক্ষ্মী পুজোর ব্লগে একটা কেউ আমাকে ফোনটা ধরে দেওয়ার হেল্প করে না, যতটা পারি নিজে হাতে করার চেষ্টা করি, এক হাতে ফোন ধরে এবং এক হাতে কাজ করে। তো এটাই ব্যাপার। আর যবে থেকে একটা স্ট্যান্ড কিনবো তবে থেকে আর হেল্প করার জন্য লোকের কথা আমি আর বলবোও না। তো এটা হচ্ছে ঠাকুরটা বসবে সেই পিঁড়ির উপর আমি একটু আলপনাটা দিয়ে নিচ্ছি, নাহলে ভালো দেখতে লাগবে না। তো এই পিঁড়ির উপর আলপনা দেওয়া হয়ে গেছে, এর উপরে একটা কাপড় পেতে নিয়ে তারপর ঠাকুরটাকে বসাবো। এবার লক্ষ্মী ঠাকুরটাকে স্নান করানোর পালা।
পঞ্চমৃত যেমন দুধ, দই, ঘি, মধু এবং গঙ্গা জল দিয়ে স্নান করাতে হয়, তেমনই আমি স্নান করিয়ে দিচ্ছি। এবং ফার্স্টবার যখন লক্ষ্মী পুজোর ব্লগটা শেয়ার করেছিলাম তখন আমি লক্ষ্মীর গায়ে কোনো বস্ত্র না দিয়ে স্নান করিয়েছিলাম এবং সেখানে একজন কমেন্টে বলেছিল যখনই তুমি ঠাকুরকে স্নান করাবে একটা যেন বস্ত্র থাকে, তো সেটা মেনে চলারই চেষ্টা করেছি। তো এইবার দেখো আমি বস্ত্র গায়ে দিয়ে স্নান করিয়েছি। তো টুকটুক করে আমি জোগাড় করে ফেলেছি, দেখতেই পা
রঙ্গোলি দেওয়ার পর এবার শুধুমাত্র সাজিয়ে জাস্ট অর্গানাইজ করব। আমার সমস্ত এলিমেন্ট রেডি, জাস্ট অর্গানাইজটা করতে হবে। আমি একটু টেনশানে আছি যাতে রঙ্গোলিটা দিতে না দিতে বামুন ঠাকুরজি চলে আসে, খুব প্রবলেম হয়ে যাবে, কারণ ওরা এই ব্যাপারে দাঁড়ায় না, তাই না? তো রেডি ওই জন্য সব জিনিসটা করে নিয়েছি, বাট রঙ্গোলিটা দিতে হবে, তো তাড়াতাড়ি করে দিয়ে নিই।
Day breaks and I'm burned by the morning light. I make the same mistake more than twice. Same song, but brand new dance. I wear out my third second chance. You take my breath and I can't get it back. Might be time for me to face the facts. The best me.
আমার গোছানোর ডান। আর এই দু তিন মিনিট আগে ব্রাহ্মণ মশাই এলো, আমাদের জেঠুদের বাড়িতে করছে, তো তারপর আমাদের বাড়িতে আসবে। এটা প্রত্যেকবারই হয় যে ওদের বাড়িতে করে আমাদের বাড়িতে আসবে। তো টাচউড মা লক্ষ্মীর কৃপায় যে আমার সমস্ত কাজ, রঙ্গোলি দেওয়া সব কিছু হয়ে গেছে।
ব্রাহ্মণ চলে এসেছে এবং ব্রাহ্মণ টাইমের মধ্যে এসেছে, তো কোনো অসুবিধা হয়নি। এখন ঘট পাচ্ছে এবং টুকটাক করে জোগাড় যতটুকুনি করার ব্রাহ্মণদের ততটুকুনি করছে, কারণ তার আগে আমি প্রায় সমস্ত জোগাড়টুকুনি করে রেখেছিলাম।
নমো পরমাত্মনায় পরমাত্মনায় নিয়তং দেব মহারুদ্রং সুরেশ্বরী পূজিতা নিয়তং দেব।
তো এই হচ্ছে ফাইনাল। পুজোর পর মা লক্ষ্মীকে দেখতে লাগছে সুন্দর সিঁদুর টিঁদুর পরে। এবার আমি পাঁচালি পরবো।
জাস্ট আমার চোখ মুখের হালাত দেখো, বিধ্বস্ত হয়ে গেছি। যাই হোক, এখন বাজে ছটা দশ। এখন সমস্ত যে প্রসাদ তোসাদগুলো ছিল সমস্তগুলোকে গুছালাম, যেগুলো পুরোহিত মশাইকে দেওয়ার সেগুলো আর কি দিয়ে সাইড করলাম। এখন এবার যেহেতু সন্ধে হয়েছে, ঠাকুরকে একটু ধূপ দেবো আর প্রদীপটা জ্বালাবো, তো চলো সেটা করি।
Day breaks and I'm burned by the Morning light. I make the same mistake more than twice. Same song, but brand new dance. I wear out my third second chance. You take my breath and I can't get it back. Might be time for me to face the facts. The best me is with you, but I know I got a lot to prove. They think we're too damaged to fix, but we're just working through a little rust. They like to say we're just young, but I know we won't give this up. Sometimes I lose my mind, and some days it's hard to find the reason why you stay by my side. You and I break our hearts open in half just to see if we'll put them back. No matter what they try, I'll stay by.
তো আমার সন্ধ্যাবাতি এবং ধূপ দেখানো হয়ে গেছে। তো লক্ষ্মী পুজো ব্লগটা আমি এখানেই শেষ করছি। শুধুমাত্র লক্ষ্মী পুজো ব্লগ বলেই লক্ষ্মী পুজো রিলেটেড ভিডিওই তোমার সাথে শেয়ার করেছি। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো তোমাদের ফ্রেন্ডসদের সাথে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলে যেও না।